আমি 4টা গাভী দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা, এখন তো মাশাআল্লাহ অনেক বড় খামার, কতগুলো আছে টোটাল?
আমার এখন বড় গাভী আছে 32টা।
32টা রানিং গাভী, মাশাআল্লাহ।
জি।
আর দেখতেছি সবাই ভাই মাশাআল্লাহ গাভী, কেমন দুধের?
আমার এখানে সর্বোচ্চ আছে 34-35 লিটার। আর এখন আমার 20 লিটারের নিচে এখন বর্তমানে গাভী নাই।
34-35
আগে ছিল কিছু, ওগুলো আমি চেঞ্জ করে একটু।
গাভী নেই। হুম
আমার আসলে ফার্মের যে জায়গাটা, এটা আসলে একটু কনজাস্টেড।
হুম হুম।
এখন প্রতি বছরই প্রায় 25-30টার মতো বকনা বা সার মিলে বাছুর বেরোচ্ছে। এখন আমার এগুলা এখানে ওইভাবে সংকুলন করা সম্ভব হচ্ছে না, তাই কিছু কিছু ছেড়ে দিতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ অনেকদিন পরে আপনাদেরকে একটা প্রকৃত খামারে নিয়ে এসেছি এবং খামারটাতে ঢুকলে আপনি বলবেন যে মাশাআল্লাহ দেখার মতো সব সুন্দর আকর্ষণীয় সব গাভী এবং দুধের গাভী। 30, 35, 25-এর নিচে সম্ভবত এখানে কোনো গাভী নেই। শুধু এই গাভীগুলোই না, ওই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলো গাভী রয়েছে। তারই খামারটা দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভাইকে। তো ভাই মূলত বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এবং শখের বসে এই খামারটা দিয়েছেন। আর এই খামারটার অবস্থান হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান। এটা আপনার যে নদীবন্দর রয়েছে টঙ্গী নদীবন্দরের এই পাশে। তো আপনাদেরকে আজকে এক্সক্লুসিভ একটা ভিডিও দেখাবো, পাশাপাশি এই খামারেও সুন্দর সুন্দর আকর্ষণীয় ভালো মানের কিছু বকনা রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই সমস্ত গাভীর দেখুন, এই যে বকনাগুলো দেখুন, এক একটা মাশাল্লাহ বকনা। আর এই বকনাগুলো আপনারা চাইলে নিতে পারেন। অনেকে আপনারা খুঁজে থাকেন যে ভাই ভালো ভালো খামারের কিছু বকনা দেখেন। আজকে আপনাদেরকে একদম এক্সক্লুসিভ কিছু বকনা দেখাবো, পাশাপাশি নিয়ে যেতে পারবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমি ইকবাল, আমার ফার্মের নাম হচ্ছে লাবিব dairy farm.
হুম হুম।
এটা উত্তরখান উত্তরা।
আর এটা তো পড়েছে উত্তরখান, উত্তরাতে, আবদুল্লাপুর থেকে একটু সামনে বা টঙ্গী নদী বন্দরের এই পাশে।
জি, আবদুল্লাপুর থেকে একটু বামে আসলে এদিক দিয়েও আসা যায়। হ্যাঁ,
আচ্ছা ভাই, কত বছর যাবত এই খামারের সাথে যুক্ত আছেন?
আমার ফার্মের বয়স 9 বছর।
9 বছর। এই সেক্টরে কিভাবে আসা?
এটা আসলে প্রথমে শখের বসেই শুরু করেছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি এটা বিজনেস হিসেবে নিয়ে নিয়েছি।
দুই চারটা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ বিজনেসে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? অনেকেই বলে যে খামার করে আসলে লস, টিকা যায় না, তাদের আপনার ক্ষেত্রে কিরকম?
এটা আসলে খুবই না, এটা যারা বলছে এটাই বাস্তবতা।
হুম হুম
খুবই কঠিন এই সেক্টরে, প্রচুর স্ট্রাগল করতে হয়।
হুম হুম।
স্ট্রাগল করতে করতে ধৈর্য ধরে যে থাকতে পারবে সেই এটাতে গেইন করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি ওই ধৈর্যটা না থাকে তাহলে এখানে গেইন করা সম্ভব না।
হুম হুম। অনেকে আছে কিছু টাকা লস হলে খামার বন্ধ করে দিয়ে একদম মানে বন্ধ করে দেয়, লস হবে, এটা ধৈর্য ধারণ করতে হবে,
জি জি, এখানে লস হবেই, প্রথম অবস্থাতেই লস হবেই। আর হ্যাঁ, লসের মাত্রাটা যত কমিয়ে রাখা যায় তত ভালো।
তত ভালো।
আর তার জন্য আগে থেকে এটা প্রশিক্ষণ যাই বলি, আসলে হাত কাগজে কলমে প্রশিক্ষণ নিলে শুধু হবে না, এটা একদম মানে খামারি, হ্যাঁ খামারি, একদম খামারি লেভেলে এসে তাকে প্রশিক্ষণটা নিতে হয়।
হুম হুম। গরু দুই একটা পালন করে মানে প্রশিক্ষণটা নিতে হবে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মানুষ শিখে।
তা না, হ্যাঁ জি সেটাই।
আসলে কেউ যদি মনে করে আমি এখন কিছু পারি না অতএব গরু পালন করব না, না, আপনি দুইটা পালন করেন, একটা পালন করেন বা প্রয়োজনে বকনা দিয়ে শুরু করেন।
প্রচুর প্রচুর ঝড়ঝাপটা, হ্যাঁ প্রচুর ঝড়ঝাপটা আসবে। কেউ আছে বকনা দিয়ে শুরু করতে পারে, যার যেমন অ্যাবিলিটি। আসলে নিজেকে আগে বুঝতে হবে যে আমি গাভী দিয়ে শুরু করলে আমার সামনে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভাই কয়েকটা দিয়ে শুরু করেছিলেন?
আমি 4টা গাভী দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা, এখন তো মাশাআল্লাহ অনেক বড় খামার, কতগুলো আছে টোটাল?
আমার এখন বড় গাভী আছে 32টা।
32টা রানিং গাভী, মাশাআল্লাহ।
জি।
আর দেখতেছি সবাই ভাই মাশাআল্লাহ গাভী, কেমন দুধের?
আমার এখানে সর্বোচ্চ আছে 34-35 লিটার। আর এখন আমার 20 লিটারের নিচে এখন বর্তমানে গাভী নাই।
34-35
আগে ছিল কিছু, ওগুলো আমি চেঞ্জ করে একটু বেশি মানের ইয়া নিয়ে নিছি।
গাভী না। হুম, যেহেতু ঢাকা শহরে আপনারা তো আর
হ্যাঁ, এখানে দুধের প্রচুর চাহিদা, এই জন্য আমি দুধটাকে না, অ্যাকচুয়ালি কম দুধের গাভী এটা শুধু ঢাকা বলে না, কোনো এটা মফস্বলেও কম দুধের গাভী পেলে আসলে লাভ নেই।
কম দুধের গাভী পালন করেও পোষাবে না, যেহেতু ঘাস নেই। তো ভাই যেটা বলছিলেন যে আপনার এখানে কিছু বকনা আছে, দর্শকদেরকে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার আসলে ফার্মের যে জায়গাটা এটা আসলে একটু কনজাস্টেড।
হুম হুম,
এখন প্রতি বছরই প্রায় 25-30টার মতো বকনা বা ষাঁড় মিলে বাছুর বেরোচ্ছে। এখন আমার এগুলা এখানে ওইভাবে সংকুলন করা সম্ভব হচ্ছে না, তাই কিছু কিছু ছেড়ে দিতে হয়।
আচ্ছা
পাশাপাশি আমি কিছু ভালো মানের বকনাও আমি গাভী তৈরি করেছি নিজেই, তো সেগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এখন আবার আমার নিজের কিছু প্রয়োজনে, টাকা পয়সার প্রয়োজনে কিছু বকনা সার আমি বিক্রি করব, সেই হিসেবে আর কি দেখাচ্ছি কিছু ইয়াতে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মানে গাভী না, যারা ভালো বকনা নিতে চায়?
না না, আমি আসলে গাভী বিক্রি করি না, শুধু বাছুরই বিক্রি করি।
হুম হুম, আর যেগুলো মায়ের দুধের রেকর্ড তো সবগুলো জানা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা রেকর্ড আছে আমার, শুধু মুখের রেকর্ড না, একদম মানে কাগজ কলমের রেকর্ড।
গাভীও দেখতে পারবে যে এই গাভীর বাচ্চা এটা।
জি জি জি, কোন গাভীটার কত।
চলেন তাহলে একটু দেখাই দর্শক। তো ইকবাল ভাই মাশাআল্লাহ এই সিরিয়ালে তো অনেকগুলো দেখতেছি, কতটা আছে টোটাল? প্রায় সেম সেম দেখতেছি।
হ্যাঁ, এখানে আছে 2 4টা আছে বকনা আর 3টা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই বাচ্চা তো আপনার একদম গাভীর বাচ্চা না?
জি জি, আমার এখানে সবই আমার নিজের গাভীরই বাচ্চা।
নিজের গাভীর বাচ্চা। এগুলো কি ওই পাশের নাকি
হ্যাঁ, ওই পাশে আছে, ভিতরে আছে।
ও ভিতরে আছে? মুখ টুক একদম সাদা।
জি,
এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস। এটা মা কেমন দুধ দিত ভাই?
ওর মা দেয় 25-26 লিটার।
25-26, মানে রানিং দুধ আছে।
জি জি,
আচ্ছা, এটার তলাটা একটু দেখাই দিবেন দর্শকদেরকে।
এটা আমি দাম চাচ্ছি 95,000।
95,000, আলোচনা করে নিতে পারবে, খামারের বকনা।
জি, খুব সামান্য।
আচ্ছা আচ্ছা, মানে আমি মনে করি যে 10,000 টাকা বেশি হলো ভালো।
এটা যারা বুঝবে তারা অবশ্যই চিন্তা করবে।
না, এটা যারা বুঝবে তারাই নিবে, কারণ অনেকে চিন্তা করবে যে ছোট বকনা দাম বেশি, আসলে ভালো বকনার।
না, এখানে আসলে জাতটাকে প্রাধান্য দিতে হবে, টাকার দিকে তাকাইলে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটার পিছনের সাইডের গঠনটা একটু দেখুন, সামনেরটা দেখুন, মানে আশা করা যায় ভালো।
কারণ আমরা যখন
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটার বয়স ওটার চাইতে একটু বেশি, এটা হচ্ছে 9 মাস বয়স।
9 মাস।
হ্যাঁ, এটার মা হচ্ছে আমার ফার্মের সর্বোচ্চ রেকর্ডের গাভী।
এটার মা কেমন দুধ দিত? কেমন?
ওর মা দেয় 34 থেকে 35 লিটার দুধ।
34 থেকে 35। এগুলো যারা নিতে চায় তারা তো মা দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে।
এটা বয়সটা কেমন?
এটা 9 মাস বয়স।
9 মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 1 লাখ টাকা।
1 লাখ। কৃমিনাশক করছেন নাকি না করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, করা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন খাবার দাবার হয়েছে, এখন মানে স্বাস্থ্য টাস্থ্য ভালো হবে।
হ্যাঁ, জি।
আরেকটা দেখতে পাচ্ছি, গঠন তো খুব সুন্দর, যদিও বয়স কম।
এই বকনাটা খুবই ভালো মানের, খুবই ভালো মানের বকনা।
হুম হুম
ওর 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 যে সার, যে ওর বাবা, ওর রেকর্ডও খুবই ভালো। নতুন ইউএসএ থেকে যে সারগুলো আসছে এসিআই এর, ওই সারের একটা ইয়ে, খুবই ভালো মানের বকনা।
আচ্ছা আচ্ছা, এটার উলানের গঠনটাও একটু দেখাই দেন।
দেখেন এটা
মাশাআল্লাহ, মনে হচ্ছে যে গাভীর মতো।
এখনই বিশাল ওলান।
বয়সটা কেমন এটার?
এটা 5 মাস বয়স।
5 মাস। গলা টলা চিকন আছে সবকিছু।
জি হ্যাঁ, খুবই ভালো মানের একটা।
মাত্র 5 মাস। এটার মা কেমন দুধ দেয়?
ওর মা দুধ দিচ্ছে 23-24 এরকম।
23-24। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছি 95।
95। আলোচনা তো করতে পারবে।
হ্যাঁ, আলোচনা।
এটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা একটু তুলনামূলক একটু ছোট, ওর বয়স 4.5 মাস।
আচ্ছা আচ্ছা, 4.5 মাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মা এরকমই 22-23 লিটার দিচ্ছে।
এটার মাও তো এখানে আছে, সবগুলো মা আছে। এটার মা কেমন দুধ দেয়? 22-23 না? এটার উলানে গঠনটা একটু দেখাই দেন।
জি,
সবগুলোর তলা খুব সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন?
এটা একটু কম, এটা আমি দাম চাচ্ছি 85,000।
85,000। চলেন একটু বড় সাইজগুলো একটু দেখাই।
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজের, এগুলা।
রেডি বক না?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 15 মাস, এটা 14 মাস, আর বাকিগুলা হচ্ছে 15 মাস।
15 মাস। এটা 14 মাস না? আচ্ছা আচ্ছা, এই হিটে আসছে নাকি না?
এগুলা যে কোনো সময় হিটে চলে আসবে।
হিটে চলে আসবে, এখন আসে নাই না?
হ্যাঁ হ্যাঁ, না এখনো আসেনি।
লেস টেস দেখা যাচ্ছে ছোট একদম। তলার গঠন একটু দেখাই দেন। এটার মা কেমন দুধ দেয়?
এটার মা দুধ দেয় 27-28 লিটার।
মাশাআল্লাহ, 27-28। কেমন দাম চাবেন এটা?
এটা আমি দাম চাচ্ছি 1,75,000।
1,75,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, আলোচনা।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, এটা 15 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এটার পিছনের সাইডটা দেখুন কত উঁচা সামনে থেকে, উলানে গঠন, ওরে বাহ মাশাআল্লাহ।
এটা খুবই ভালো একটা বকনা।
বয়স কেমন এটার?
এটা 15 মাস বয়স, যে কোনো সময় হিটে চলে আসবে।
15 মাস বয়স, হিটে চলে আসবে, মানে রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
আচ্ছা, এটার মা কেমন দুধ দিত?
ওর মা দুধ দিচ্ছে 23-24।
23-24। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 1,80,000।
1,80,000।
জি জি
আলোচনার সুযোগ আছে। এটা দেখতে পাচ্ছি প্রায় সেম সেম বকনাগুলো
হ্যাঁ, এখানে 4টা বকনা আছে একদম কাছাকাছি।
কাছাকাছি। এটা এখনো গাব হয় নাই, কিন্তু দুধের ব্যানটা দেখুন, মনে হচ্ছে যে এখনই এটা মনে গাব কয়েক মাসে, কিন্তু আসলে না, এটা তো এখনো হিটে আসে নাই না।
না, এটা না, হিটে যে কোনো সময় হিটে আসবে।
উলানের গঠনটা একটু দেখুন, দর্শকদেরকে একটু দেখান। দেখেন মনে হচ্ছে যে এটা গাব বকনা 5-6 মাসের, এরকমই মনে হচ্ছে।
খুবই ভালো মানের একটা বকনা।
এটা মা কেমন দুধ দিত?
ওর মা 24-25 লিটার দুধ দেয়।
24টা না?
জি।
এটা কেমন দাম চাবেন?
এটাও 1,80,000 চাচ্ছি।
এটা 1,80,000 আপনার চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে।
জি। হ্যাঁ,
এই চারটা একই সমান বকনা, একই বয়সের।
একই সমান, একই বয়সের, হয়তো 7 দিন 10 দিন 15 দিন এরকম কম বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা। এটার উলানে গঠনটা একটু দেখাই দেন। আর মার রেকর্ড কেমন এটার?
মায়ের রেকর্ড এগুলো সবই আমার কাছাকাছি, 22, 23, 24, 25 এরকম সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর উলানের গঠন খুব সুন্দর সুন্দর। পিছনের সাইডটা একটু দেখুন, মাজার সাইডটা, সব কিছু দেখেই দর্শকরা যেন নেয়। হিটে চলে আসবে যে কোনো মুহূর্তে না?
হ্যাঁ, 15 মাস অলরেডি হয়ে গেছে এগুলা, এরকম 22-23 লিটার।
এটার মা কেমন দুধ দিত? 22-23 না? এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 1,75,000।
1,75,000, আলোচনার সুযোগ থাকবে।
জি জি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, ওই চারটার তুলনায় একটু ছোট।
এগুলো একটু ছোট না, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, বাট খুবই ভালো মানের বকনা।
এই ল্যাস্টেজ একদম ছোট দেখতেছি। আপনার প্রত্যেকটা বকনার উলানের গঠন খুব ভালো দেখলাম। এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে 11, 11.5 মাস।
11.5 মাস। এটার মা কেমন দুধ দিত?
আমার ম্যাক্সিমাম গাভী 20-এর উপরে, এখন আর 20-এর নিচে নাই, হয়তো 23, 24 এরকম দিচ্ছে আর কি।
20-এর উপরে। হুম হুম। এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাচ্ছি 1,40,000।
1,40,000।
জি।
মানে অন্য খামারের তুলনায় মনে হবে যে দাম একটু বেশি।
সেটা অবশ্যই দর্শক যখন এখানে আসবে তখন জিনিস দেখে বুঝতে পারবে যে আসলে অন্য যেখান থেকে, হ্যাঁ, অন্য যেখান থেকে কিনে আসলে ব্যাপারীদের কাছ থেকে কিনে বা ফার্মে থেকে কিনে, তার তুলনায় যদি ভালো না হয় তাহলে ভালো দাম কেন দিবে?
আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিসের মানে আচ্ছা আচ্ছা, না আপনার এখানে অবশ্যই চাহিদা একটু বেশি হবে, যেহেতু গাভী সব ভালো ভালো দেখলাম।
সেটাই, আমার কাছে টোটাল রেকর্ড আছে, রেকর্ড দেখেও নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি। হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলিস্টিন ফ্রিজিয়ান।
গলা টলা চিকন আছে, মাথা ছোট, পিছনের লেজটা, উলানের গঠনটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। বয়সটা কেমন এটার?
এটা 12 মাস হয়ে গেছে, 12 মাস প্লাস আর কি।
12 মাস। আচ্ছা আচ্ছা, এটার মা কেমন দুধ দেয়?
এটার মা এরকমই, ওরা তো ফার্স্ট ল্যাকটেশন ছিল, একটু কম দিছে, 19-20 এরকম দিছে।
আচ্ছা আচ্ছা, 19।
এবার সেকেন্ড ল্যাকটেশন অলরেডি চলে আসছে, এবার বেশি দিবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছি 1,50,000।
1,50,000। ষাঁড় বাচ্চা আছে কিছু, আমরা এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা আছে কয়েকটা না?
হ্যাঁ, এখানে 3টা ষাঁড় বাচ্চা আছে।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 5 মাস।
5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি 80,000।
80,000।
হ্যাঁ,
আর এই যে এটা
এটার বয়স হচ্ছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1 লাখ টাকা।
1 লাখ। আলোচনা করে নিতে পারবে।
জি।
এটা একটু বড় সড়ো দেখতেছি, এটা বয়সটা কেমন?
হ্যাঁ, এটা একটু বড়, এটা বিশাল গরু হবে। এটা হচ্ছে 9 মাস।
9 মাসের না? এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 1,15,000।
1,15,000 হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি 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 জি, ওগুলো একটু ছোট।
আর ওইগুলো তো দুধের বাচ্চা না? ভাই মাশাল্লাহ বকনাগুলো দেখালাম, আসলে বকনাগুলো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা সরাসরি আমার ফোনে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমার ফার্মে আসবে, ভিজিট করবে, দেখে যদি ভালো লাগে তাহলেই এখানে এসে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আসার লোকেশন তো খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ, আর যে কোনো লোক যে কোনো জায়গা থেকে উত্তরা আবদুল্লাপুর এখান থেকে অটোতে আসলে, হ্যাঁ অটোতে আমার সরাসরি ফার্মে চলে আসতে পারবে।
রিক্সা নিলে হয়। হ্যাঁ, একটা আমরা আসছি এখানে আবদুল্লাপুর নেমে রিক্সা নিয়ে যে রাজাপুর, রাজাবাড়ি খ্রিস্টানপাড়া।
রাজাবাড়ি খ্রিস্টানপাড়া খ্রিস্টানপাড়া বললে সবাই চিনে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
রাজাবাড়ি খ্রিস্টানপাড়া,
রাজাবাড়ি খ্রিস্টানপাড়া, যে কেউ বললেই হবে, হয়তো 50 টাকা ভাড়া নিচে, আমরা দুইজন আসছি এরকমই।
জি জি, এরকম 40 টাকা 50 টাকা নেয়।
আচ্ছা, এসে দেখে শুনে নিয়ে যাক।
অবশ্যই দেখে নিতে হবে।
আর যদি বকনা কেউ না আসতে পারে পাঠাতে পারবেন তো? অনেক প্রবাসী আছে যারা নিতে চায়
ভিডিও চাইলে হয়তো ওভাবে ভিডিও পাঠানো যাবে, তবে আমি বলবো এখানে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
না, মানে বকনা যদি কেউ বাহির থেকে টাকা দিয়ে দেয় আপনারা পাঠাই দিতে পারবেন তো?
হ্যাঁ, তা দেওয়া যাবে, এরকম হলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো।